সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আজ পাঁচ নভেম্বর দুই হাজার তেইশ রবিবার। আর সামনে দেখছেন আপনারা বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা সামনে দেখছি এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা গরু নিয়ে উপস্থিত?
আজকে ভাই পনেরোটা করে দুইটা প্যাকেজ, দুইটা প্যাকেজ
পনেরোটা গরু, দুইটা প্যাকেজ। তাহলে দুইটা প্যাকেজে মোট পনেরোটি গরু।
পনেরোটা।
আচ্ছা, তাহলে এখানে এই দেখছি যেখানে এখানে কয়টি?
এখানে এখানে আটটা আছে।
এখানে আটটি। আচ্ছা আসেন একটা করে দেখি। প্রথমে দেখছি এটা কি একটা শাহিওয়াল নাকি?
এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, গল গলার ঝুল, চামড়া ঢিলা।
এটা গোলার ঝুল, চামড়া ঢিলা, ঢিলা আছে, আর নাভিটাও বড় আছে।
এটা হচ্ছে নাভিটাও বড় আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হবে তেরো মাস চোদ্দ মাসের মতন বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
এটা
এইটি সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নম্বর
আচ্ছা, শাহিওয়াল, সব সুস্থ সবল,
সাইওয়াল। এটা ভাই সব সুস্থ সবল, চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা একবারে নিখুঁত, কোনো খুন নেই ভাই,
চামড়া খুব ঢিলা, মানে একেবারে নিখুঁত মানে তো না, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নাই।
এটা হচ্ছে এক নাম্বার, এটা এক। আচ্ছা, দুই নাম্বার দেখি আমরা, চলেন তো। এটা দুই।
দুই নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন ভাই?
এটা এটা তেরো চোদ্দ মাস বয়স হবে ভাই, বয়স হবে।
এটা তেরো চোদ্দ মাস বয়স হবে, চামড়া ঢিলা আছে।
এই যে চামড়া ঢিলা আছে, ঢিলা আছে।
সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর বিচিও, বিচিও দুইটা, দুইটা
এটা একটা দেশাল, বিচিও দুইটা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া রুচি আছে, প্রত্যেকটা করে খাওয়ার রুচি আছে।
খাওয়ার প্রতি করে খাওয়ার ইচ্ছে আছে, খাওয়ার ইচ্ছে আছে,
আচ্ছা, এটা তো শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
সিং হয়ে গেছে ভাই।
দুই নাম্বার হচ্ছে এইটা। তিন নাম্বার এইটা, এটার বয়স?
তিন নম্বর এটা, এটা বয়স হবে এই এক বছরের মতন
এটা এক বছরের মতো বয়স হতে পারে।
বয়স হবে।
আচ্ছা, ব্যাটারি তো দুইটা না?
দুইটা, দুইটা প্রতিটা ওর বেশি দুইটা।
সব সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
চামড়া কেমন দেখলেন?
চামড়া ঢিলা ভাই, ঢিলা, এটা কম্বল আছে, আরো
চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে বেশ। তার মানে যে গরুর যত চামড়া ঢিলা সেটা তত বেশি মোটা হবে।
তত মোটা হবে, মোটা হবে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বার হচ্ছে এইটি।
চার নম্বর এটা,
এটার বয়সটা কেমন হবে?
এটাও বারো তেরো মাস বয়স হবে।
বারো তেরো মাস, মানে প্রত্যেকটা এক বছর থেকে দুই এক মাস এদিক ওদিক।
হ্যাঁ এইরকম আর কি। এই যে বিছিয়ে দুইটা, দুইটা
আচ্ছা, দ্বিতীয় দুইটা আছে, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে চার নাম্বার, চামড়া ঢিলা ঢালা, নিখুঁত মানে না, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
চার নম্বর, এই চামড়া ঢিলা ঢালা আছে, নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, পাঁচ নাম্বার এটা।
পাঁচ নম্বর এটা, এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা ঢিলা, ভালো কাজ লাগে।
আচ্ছা, চামড়া খুব ঢিলা ঢালা। এটা কি কালো কাজলা নাকি?
দাড়িও লম্বা আছে, লম্বা, হাত পা লম্বা আছে, লম্বা আছে, সুস্থ সবল ভাই, সব
দাড়িও লম্বা আছে। সিরিয়ালের পাঁচ, হাত পা লম্বা আছে, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা, তার পাশে এটা ছয় নাম্বার।
এটা হলো ছয়
ছয় নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে চামড়া সব ঢিলা, সব ঢিলা,
চামড়া ঢিলা ঢালা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
সুস্থ সবল ভাই, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, এটা মনে হয় বছর খানিক বয়স হবে না?
হ্যাঁ, এটা এক বছর মতন বসে হবে।
এক বছরের মতো বয়স হতে পারে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর, ছয় নম্বর,
মোটামুটি সব সুস্থ সবল, দেশাল জাতের নাকি ভাই?
সুস্থ সবল, দেশাল, দেশাল করে।
দেশাল। আচ্ছা, ছয়। তারপর সেটা সাত, এটা সাত নাম্বার।
সাত নম্বর এটা, এটা সাত নম্বর। এটা সাইওয়ালের মিক্স আছে ভাই, মিক্স আছে।
এটা কিছুটা মিক্স আছে।
এই যে, এই যে এরকম বলটা ঝুলা, এরও নাভি আছে,
সিরিয়ালের সাত, কম্বলটা ঝুলা আছে, নাভি আছে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার,
এই যে এরও নাভি আছে ভাই, এই যে নাভি ঝুলা আছে।
এবার নাভি আছে। এটা হচ্ছে সাত। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি।
এটা
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর।
আর ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা, দুইটা।
দুটো আছে ভাই, প্রতিটা করে দুইটা আছে। এই যে চামড়া খুব ঢিলা আছে ভাই, এই যে দুইটা, এই যে চামড়া ঢিলা,
আচ্ছা, চামড়া কেমন দেখলেন? চামড়া খুব ঢিলা ঢালা। সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা। আর সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটি।
এইটা
এটা হচ্ছে সর্বশেষ আট।
আট নম্বর, এটা দেশাল, এই যে চামড়া ঢিলা, ঢিলা।
এটা একটা দেশাল, চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, সর্বশেষ আট হচ্ছে এইটা, চামড়া ঢিলা ঢালা। তাহলে টোটাল এই দশটা গরুর একটা প্যাকেজ, ইয়া সরি আটটা গরুর একটা প্যাকেজ।
আটটা গরু একটা করে, আট, সাত,
এটা হচ্ছে আট, তারপর সেটা সাত, এটা হচ্ছে সাত, আর এটা হচ্ছে ছয়,
এটা ছয়,
এটা পাঁচ, এটা চার,
পাঁচ, চার, এটা তিন,
এটা তিন, এটা দুই,
দুই,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
তাহলে টোটাল এ আটটি।
আটটা।
আচ্ছা ভাই, এগুলো কত রেট রেখেছেন আজকে?
এটা রেট রেখেছি ভাই উনপঞ্চাশ হাজার দুশো, দুশো আটটা।
উনপঞ্চাশ হাজার দুইশো টাকার লট, প্রথম আটটি গরু। আচ্ছা, এখন বাকিগুলো কোথায়?
বাকিগুলো
চলেন আমরা একটু বাকিগুলো দেখে নেই। তাহলে এখানে কয়টি আছে?
সাতটা, সাতটা
এখানে রয়েছে সাতটি। আচ্ছা, এগুলো মনে হয় এগুলো থেকে বয়স কিছুটা কম হবে না?
এটা কম হবে। এটা
কম হবে। এগুলো রেটটা কত রেখেছেন?
এটা রেট রেখেছি ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা এই যে চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা হবে, দেশাল
আচ্ছা, এটাও শিং হয়ে গেছে, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, দেশাল, দেশাল গরু, মোটামুটি সব সুস্থ সবল, চুর আছে।
সুস্থ সবল, এই চোর আছে।
এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
এটাই
আর এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা।
আচ্ছা, এটা বছর খানিক বয়স হবে।
হ্যাঁ, এরকমই বসে, এই যে চামড়া খুব ঢিলা আছে, ঢিলা আছে।
হ্যাঁ, চামড়া খুব ঢিলা। এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নেই না।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটি।
দুই নম্বর
আর ব্যাটারি তো দুইটা না?
ব্যাটারি দুইটা হবে।
প্রতিটা গরু ব্যাটারি দুইটা হবে, প্রতিটা গরু ব্যাটারি দুইটা।
দুইটা করে। আচ্ছা, আর এটা হচ্ছে তিন নাম্বার।
এটা হলো তিন নম্বর হবে।
এটার বয়সটা কেমন হবে বলেন তো?
এই এটা এক বছরের মতো বয়স হবে ভাই, বয়স হবে।
এটাও এক বছরের মতো বয়স হবে।
এই যে চামড়া ঢিলা, এই যে কম্বলটা খুব বিশাল কম্বল।
চামড়া ঢিলা, কম্বলটা বিশাল আছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর এটা দেড়শো গরু,
এটা একটা দেশাল, দেশাল গরু, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নম্বর।
আচ্ছা, সরাই দেন, আমরা এখন চার নাম্বারটা দেখি। এটা চার,
চার নম্বর এটা হবে, এটা হচ্ছে চার নম্বর। এই চামড়া ঢিলা, ঢিলা আছে।
চামড়া ঢিলা। আচ্ছা, এটা বয়সটা কেমন আসবে?
এটা এটা ধরুন বারো হইতে তেরো মাস বয়স হবে, বয়স হবে এটা।
বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে। এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর এটা শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে। এটা একটা দেশাল। আমরা আরো একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। সিরিয়ালের চার। আর এ পাশে দেখছি একটা সাদা রঙের, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মাটিয়ার সাদা, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে,
এটা পাঁচ নম্বর এটা, এটা মাটিয়া সাদা, মাটিয়া সাদা, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে, লম্বা আছে। এই চামড়া খুব ঢিলা আছে, ঢিলা চামড়া।
চামড়া খুব ঢিলা। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল,
পাঁচ নম্বর এটা দেশাল,
দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা হচ্ছে পাঁচ।
পাঁচ নম্বর।
আর এটা হচ্ছে ছয়।
ছয় নম্বর এটা,
এটা মানে বয়সটা কিছুটা কম হবে না,
এটা এক বছরের মতন বয়স হবে, বয়স হবে।
এক বছরের মতো বয়স হবে। সিরিয়ালের ছয় নাম্বার, চামড়া ঢিলা আছে।
এই চামড়া ঢিলা আছে, ঢিলা আছে, দেশাল,
এটা একটা দেশাল, দেশাল, সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল,
সুস্থ সবল হয়েছে। এই বিচি দুইটা, দুইটা।
নিচে দুইটা। আর সর্বশেষ এটা সাত নাম্বার,
আর সাত নম্বর এটা হবে,
সাত নাম্বার এটা। তাহলে এগুলোর অ্যাভারেজে বয়স এক বছর করে, এক বছর করে বয়স হবে।
এক বছর করে বয়স হবে। এই চামড়া ঢিলা আছে।
চামড়া ঢিলা ঢালা। এটা সর্বশেষ সাত নাম্বার,
সাত নম্বর।
সাত নাম্বার। আর এটা ছয় নাম্বার,
ছয় নম্বর এটা, এটা পাঁচ নম্বর,
ছয়। আর এটা হচ্ছে পাঁচ,
পাঁচ,
এটা চার,
এটা হলো চার,
চার, এটা তিন,
এটা হলো তিন,
তিন, আর এটা দুই,
দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল এখানে ষাটটা।
সাতটা, ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
আর এগুলো রেট বললেন ছেচল্লিশ হাজার পাঁচশো। কারণ কেউ যদি চায় ওটা নিতে পারবে, কেউ চাইলে এটা নিতে পারবে, আবার কেউ চাইলে দুইটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে, দুটাই নিতে পারবে।
আচ্ছা, কিছু কি দাম দরের সুযোগ টুযোগ আছে নাকি ফিক্সড?
ওগুলো মানে তারপরে হালকা পাতলা একটু দিতে হবে ভাই, দিতে হবে, এটা দিতে হবে আর কি।
হালকা পাতলা একটু কেউ যদি আবদার করে হয়তো মিষ্টি খাওয়ার জন্য কিছু ছাড় টাড় দেবেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine seven eight six four three double four seven,
Zero one nine seven eight six four three double four seven. আরেকটা নাম্বার আছে, ওটাও বলে দেন।
zero one seven double two six five nine two eight zero zero.
হ্যাঁ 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 two eight zero. যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।